আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শীতের পিঠাপুলির ভেতরে আরেকটি শীতের পিঠার রেসিপি শেয়ার করতে আপনার মাঝে চলে আসলাম। তো আপুরা, আমি কিন্তু শীতের পিঠাপুলির ভিতরে ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, দুধ চিতই পিঠার রেসিপি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখেন নাই তারা দেখে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কি। হ্যাঁ, রস বড়া। এটা মূলত কালার ডাল দিয়ে বানানো হয়। আমাদের এইদিকে এটার নাম রস বড়া বলা হয়। খেয়ে কোন জেলায় কী নামে পরিচিত আমার কমেন্ট বক্সে জানাবেন। এই পিঠাটা কিন্তু মেনলি দুধ চিতই পিঠার প্রসেসে বানানো হয়। খেতেও কিন্তু ভীষণ মজা। অনেকের তো দুধ চিতই পিঠার থেকেও এই রসবড়া পিঠাটা অনেক বেশি ফেভারিট হয়ে থাকে, আমি এমন মানুষও দেখেছি। আর এই প্রসেসে পিঠা বানালে এই পিঠাটা একদম পারফেক্ট হবে, নরম হবে, সাথে সাথে ভিজে যায় ভিজানোর সাথে সাথে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো চলেন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেই। তো দেখেন, প্রথমে এখানে হাফ কেজি পরিমাণ কালার ডাল ভেজানো হয়েছে। ডালটা কিন্তু আনাম এভাবে কিনতে পাওয়া যায়, কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এটা আনামি, ভাঙ্গা না। তো দেখুন, এটা কিন্তু আপনারা সকালে এই পিঠাটা বানাতে চাইলে রাত্রে ভিজিয়ে রেখে সকালে বেটে বা ব্লেন্ডার করে বানিয়ে নিতে পারেন। বিকালে বানাতে চাইলে সকালে ভিজিয়ে রেখে বিকালে বানাতে পারবেন। তাই এটা ফুলে উঠবে, ব্লেন্ডার করেন বা বাটেন সুবিধা হবে। তো দেখুন একদম ফুলে গেছে, দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো দেখুন এখন এটা একদম ব্লেন্ডার করার জন্য রেডি। এখন ব্লেন্ডার করে নেবে। তো দেখুন ব্লেন্ডার জারে দিয়ে যতটুক পানি লাগে ওইটুক পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডার করে নেবে। তো দেখুন এটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ডার করতে হবে। ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিল। চিনিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এখানে আর এক্সট্রা করে কোনো পানি অ্যাড করতে হবে না, এমনিতেই চিনি থেকে পানি ছেড়ে আসবে। আর এটা কিন্তু অনেক সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে ঠিক এরকমভাবে, তাই চিনিটা গলে যাবে, ডালের টেক্সচারটাও একটু পাতলা হয়ে আসবে, নরম হয়ে আসবে, ফোমে ফোমে হয়ে আসবে, ওরকমভাবে করে নিতে হবে। তো দেখুন কিভাবে করছে, এইভাবে করে নেবেন। আপনারা চাইলে এখানে আতপ চালের গুঁড়া কিছু অ্যাড করতে পারেন। তো দেখুন ডালটা রেডি। আর এইদিকে গুড়ের পানি জাল করে নিয়েছে। এখানে পানি গুড় দিয়ে দারচিনি, এলাচ দিয়ে তেজপাতা ফ্লেভারের জন্য এগুলো দিয়ে জাল করে নিয়েছে একদম দুধ চিতই পিঠার মতো। আর এইদিকে দুধ জাল করে নিয়েছে তিন কেজি পরিমাণ দুধ, দুই কেজি পরিমাণ করে নিছে। আগে জাল করে নিয়েছিল, এখন গরম করে নিচ্ছে, যেহেতু পিঠা ভাজবে আর শিরার ভিতর ভিজিয়ে দিবে তাই গরম করে নিচ্ছে। তো দেখুন এইদিকে গুড়ের পানিটা ছেঁকে নিল। আর এইদিকে দুধটাও একটু গরম করে নিচ্ছে। দুধ কিন্তু অলরেডি আগে জাল করে ঘন করে নিয়েছে, এখন জাস্ট একটু শুধু গরম করে নেবে।
তো দেখুন আমি আবার একটু নেড়ে চেড়ে দেখছিলাম। তো দেখেন দুধে বলক চলে আসছে, দুধটা নামিয়ে নিচ্ছে। এখন পিঠাগুলো ভেজে নেবে। চুলায় একটা কড়াই বসিয়ে নিল। তো ইগনোর my background, মানে ব্যাকগ্রাউন্ড দেখে কিছু বলবেন না আবার যে এমন কেন, ভিডিও করার মতো মুড ছিল না, মাঝখান থেকে ভিডিও করছি। এরপর দেখেন এখানে তেল দিয়ে দিল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এটাই অনেক বেশি তেল লাগে। তো তেলটা দিয়ে একটু গরম করে পিঠাগুলো ভেজে নেবে। তেলটা গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো দিয়ে দিবে। তো দেখুন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে ফুলে উঠতেছে, মানে নিচ পর্যন্ত গেড়ে যাচ্ছে না এমন। এই পিঠায় কিন্তু অনেক বেশি পরিমাণ তেল লাগে, আর বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে হয়, না হলে সুন্দর ফুলে না। দেখেন কত সুন্দর ফুলে ফুলে লাড্ডু লাড্ডু হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পিঠাগুলোর কালার আপনারা চাইলে আর একটু গাঢ় বা হালকা করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো দেখুন পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে এখন সবগুলো পিঠা ভেজে নেবে। তো দেখুন কত সুন্দর একদম দেওয়ার সাথে সাথে ফুলে ফুলে উঠতেছিল। এই প্রসেসে পিঠা বানালে শিরার ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে ভিজে যাবে, একটু ভিতরে শক্ত থাকবে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন এইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ওইখানে কিন্তু পিঠাগুলো দিয়ে দিছে। এরপর এখানে দুধ অ্যাড করে দিচ্ছে আর ঢেকে দিচ্ছে যাতে ঠান্ডা হয়ে না যায়। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছে। তো দেখুন তেলটা একটু ঝরিয়ে ঝরিয়ে নিয়ে একবার শিরার ভিতরে দিয়ে দিবে। তো দেখুন মাশাআল্লাহ দেখেই কত ভালো লাগতেছে না, পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। পিঠাগুলো ভাজতেছে আর উঠাচ্ছিল আর শিরার ভিতরে দিচ্ছিল, মানে দেখেও ভালো লাগতেছে, সুন্দর লাগতেছিল। তো দেখুন এইদিকে কিন্তু তেলটা প্রায় শেষ হয়ে আসছে, অনেক বেশি তেল লাগে এই পিঠাটায়, একদম দুধ চিতই পিঠার মতোই। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, আগের দিন বানিয়ে রেখে পরের দিন সকালে খাবেন, তাতে খেতে বেশি ভালো লাগে। সাথে সাথেই খাওয়া যায়, সাথে সাথেই কিন্তু ভিজে যায়, নরম হয়ে যায়, কিন্তু সাথে সাথে গরম গরম পিঠাগুলো ভালো লাগে না, পিঠাগুলো ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো দেখুন এইভাবে করে সবগুলো ভেজে নিচ্ছে, এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। হাফ কেজি কালারের ডাল দিয়ে দেখেন কতগুলো পিঠা হচ্ছে মাশাআল্লাহ। আর এইদিকে দেখেন আরও শিরা লাগবে। তো পিঠাগুলো ভেজাচ্ছিল, উপর দিকে উঠতেছিল ফুলে, ভিজলে নিচের দিকে নেমে যাবে। তো উপর দিকে উঠতেছিল যেহেতু, তাই এখানে গুড়ের পানিটা আবার গরম করে নিচ্ছে। গরম করে তারপর ওটার ভিতরে আবার দিবে, এটা দিয়ে আবারও পিঠাগুলো বানিয়ে নিবে। আর এটা বানানো কিন্তু খুবই ইজি, কঠিন কোনো কাজই না, একদম সহজ, পানির মতো সোজা, যখন ইচ্ছা তখন আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন এইদিকে কিন্তু অফ ক্যামেরায় প্রায় সবগুলো পিঠা ভেজে নেওয়া মানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। ওইদিকে বোলটা ভরে গেছে, আর ওইদিকে পাতিলে কিছুটা ভিজিয়েছে, আর এইদিকে লাস্টের কিছুটা আছে সেটা আমার ভাস্তি বানাবে।
তো দেখুন আমার ভাস্তি মেহেদি নিচে বলতেছিল কেমন হয়েছে। তো গাইস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এইদিকে দেখেন পিঠাগুলো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন দেখেই লোভনীয় লাগতেছে। দুধ চিতই পিঠা বানান বা যে কোনো শিরার পিঠা বানান না কেন, এই পিঠাগুলোতে কিন্তু দুধ বেশি দিলে পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, মানে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর এইদিকে দেখেন লাস্টের কিছুটা আছে, তো অল্প তেলের ভিতরে ভেজে নিচ্ছিল আমার ভাস্তি, এগুলো ভেজে নিচ্ছিল। তো দেখুন ওইদিকে ওই পিঠাগুলো রেডি। এখন এইদিকে আমার ভাস্তি এই পিঠাগুলো ভেজে নিচ্ছে, এগুলো আর কি ভিজাবে না, এমনি মুখে খেয়ে ফেলবে। তো দেখুন ওইদিকে কিছুটা আছে, সেগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছিল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে। আর এইদিকে দেখেন পিঠাটা কত সুন্দর ফুলের মতো হয়ে গেছে। আমার ভাস্তি বলতেছিল দেখেন কে বানাইছে পিঠা, মানে অনেক সুন্দর হয়েছে, সে ফুল বানিয়ে ফেলছে। তো দেখুন সকালে আমি ফিরে এলাম, মাশাআল্লাহ দেখেন একদম সফট নরম হয়ে গেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আপনারা এই প্রসেসে পিঠা বানিয়ে দেখতে পারেন, আপনার পিঠাও পারফেক্ট হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।